খুব অল্প সময়ের মধ্যে নিষিদ্ধ ঘোষিত বাংলাদেশ আওয়ামী লীগ আবারও বাংলাদেশের ক্ষমতায় আসছে। এই কথাটা আজকে আমি একেবারে জোর গলায় বলে দিতে পারি। অত্যন্ত বিশ্লেষণ এবং যারা চিন্তাশীল মন মাইন্ডের মানুষ, তারা আজকের আমার আলোচনাটা যদি শোনেন তাহলে বুঝতে পারবেন আমি এই কথাটা কেন বলেছি, কোন উদ্দেশ্যে বলেছি এবং এই কথাটা বলার মূল উদ্দেশ্যটা কি, কেন বলেছি। আসলে আপনারা জানেন যে দীর্ঘ 36 দিনের আন্দোলনের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের তোপের মুখে পড়ে শেখ হাসিনা 5ই আগস্ট এই দেশ থেকে অবশেষে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছিলেন। এই কথাটা বললে, পালিয়ে কথাটা বললে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা আমাকে আপনার বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেলে কথা বলতে থাকেন এবং কমেন্টস করেন, অনেক সময় গালাগালিও করেন। যাই হোক, শেখ হাসিনাকে ভারতে যেতে বাধ্য করা হয়েছে, এটা হয়তো সুন্দর একটি শব্দ আওয়ামী লীগের জন্য। যখন আওয়ামী লীগ ভারতে আশ্রয় নিয়েছিলেন, শুধুমাত্র যে শেখ হাসিনা আশ্রয় নিয়েছেন এরকম নয়, তার সাথে বাংলাদেশের একেবারেই জেলা পর্যায়ে, উপজেলা, মহানগর, বাংলাদেশের 300 এমপি, মন্ত্রী এবং এমনকি ওয়ার্ড পর্যায়ের নেতারা পর্যন্ত শেখ হাসিনার ঠিক পরপর বাংলাদেশ থেকে তারা বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছেন। তার একটি কারণ ছিল, তার একটি কারণ হলো তাদের উপর বিভিন্ন হামলা, বিভিন্ন মামলা, বিভিন্ন নির্যাতন করা হয়েছিল। কোনো একটি দল তাদেরকে মানে যেখানেই পেত সেখানেই পিটাতো, তাদের বিরুদ্ধে মামলা দিত। এরকম বহু ঘটনা, দুর্ঘটনা এবং নিপীড়ন নির্যাতন যখন শুরু হলো তখন ধীরে ধীরে একেবারে ওয়ার্ড পর্যায়ের নেতারা পর্যন্ত এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে ভারতে, ভারতসহ পৃথিবীর অন্যান্য দেশগুলোতে। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে আপনারা জানেন গত 17ই নভেম্বর যখন শেখ হাসিনা এবং সাবেক মন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ফাঁসির রায় ঘোষণা করা হলো, সেই থেকেই বাংলাদেশ এবং ভারতের মধ্যে একটা চরম উত্তেজনা সৃষ্টি হয়েছে যে শেখ হাসিনাকে ভারত আপনার যে চুক্তি হয়েছিল 2011 সালে, যে বন্দি বিনিময় চুক্তি, সেই চুক্তিটা কি এই আপনার ভারত ভঙ্গ করবে নাকি এই অবশেষে শেখ হাসিনাকে ফেরত দেবে। কিন্তু অবশেষে যে বিষয়টা আমরা দেখেছি যে ভারত অস্বীকৃতি জানিয়েছে যে শেখ হাসিনাকে ফেরত দেবে না। তবে এখানে একটি তবে বিষয় আমি আপনার যুক্ত করলাম, তবে সাবেক মন্ত্রী আসাদুজ্জামান খান কামাল স্বরাষ্ট্রমন্ত্রী, তাকে ভারত ফেরত দিয়ে তারা বাংলাদেশের মধ্যে একটি চুক্তি বিনিময় করতে চায়, যেটাকে তারা এই প্রথমত চালু করতে চায় একমাত্র এই আপনার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে দিয়ে উদ্বোধন করতে চায়। এরপর থেকেই আসাদুজ্জামান খান কামালের আমরা কয়েকটা ভিডিও দেখেছি যে একেবারে আপনার যে তেল কালা বলে ঠিক সেরকম মুখ কালো হয়ে চুপসে গিয়েছে। আর এরকম বহু বিএনপি আওয়ামী লীগের নেতা কর্মী ভারতে আশ্রয় নিয়েছেন। পরপর যে হাদি হত্যা, এই হাদি হত্যা নিয়েও বাংলাদেশ এবং ভারতের মধ্যে তুলুম যে এই আপনার একে অপরের প্রতিপক্ষ আলোচনা সমালোচনা, এটাও আমরা দেখেছি। আসলে বিষয়টা হচ্ছে, আমরা জানি যে শেখ হাসিনা এই পালিয়ে গিয়েও কিন্তু তিনি বারবার বিভিন্নভাবে তিনি ভার্চুয়াল বক্তব্যে তার নেতাকর্মীদেরকে উৎসাহ উদ্দীপনা, এমনকি তাদেরকে বেশ সচেতন করার চিন্তা ভাবনা করেছে, চেষ্টা করেছে। অবশেষে তিনি কিছুটা চুপসে গেছেন ফাঁসির রায়ের পর। তিনি বুঝতে পারছেন যে যেহেতু ফাঁসির রায় হয়েছে, কার্যকর হতে খুব বেশি সময় লাগার ব্যাপার না। কারণ শেখ হাসিনা খুব ভালো করেই জানে যে 40 বছর পরে তিনি যখন বিভিন্ন দেশ থেকে এই যুদ্ধ অপরাধের বিচার করেছিলেন এবং অবশেষে তাদের ফাঁসি দিয়েছিলেন। অতএব শেখ হাসিনা নিজেও জানে যে হয়তোবা যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস শেখ হাসিনার সবচাইতে বেশি বড় শত্রু, এই শত্রুটি এখন বাংলাদেশের মসনদে বসে আছেন, ক্ষমতায় বসে আছেন, কখন কি করে কিভাবে করে সেটা বলা খুব মুশকিল। কারণ আন্তর্জাতিক যে একটা শক্তি, সেই শক্তিটা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কাজ করছে। যাই হোক, তবে আমার দৃষ্টিকোণ থেকে শেখ হাসিনার রায়ও কার্যকর করা সম্ভব নয়, এমনকি তার বিচারও সম্ভব নয়। তার কারণ একটাই, এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করছি। আপনারা জানেন, 5ই আগস্টের পর বিএনপি আওয়ামী লীগের উপর অনেক সময় অনেক নির্যাতন করেছেন বিভিন্ন দলীয় নেতাকর্মীদেরকে, কিন্তু ভোটের বেলায় অর্থাৎ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন খুব দ্রুত সময় চলে আসছে। আপনারা জানেন ফেব্রুয়ারির 12 তারিখে নির্বাচন, আজকে 10 তারিখ, অর্থাৎ 2 দিন আগে আপনার সকল প্রকার কার্যক্রম, আপনার নির্বাচনী প্রচারণা বন্ধ হয়ে যাবে। অর্থাৎ এই মুহূর্তে আজ রাত থেকে আর মাত্র এক মাসও সময় নেই, অর্থাৎ 29 দিন সময় রয়েছে নির্বাচন, 27 দিন সময় রয়েছে, 29 দিন নয়, ফেব্রুয়ারি মাস আপনারা জানেন ছোট, এই মাসের মধ্যে যদি নির্বাচন হয় তাহলে এই সময় খুব কম। আর এ নিয়ে বিএনপির অনেক নেতা কর্মীদের অনেক বক্তব্য ভাইরাল হয়েছে। অর্থাৎ যদি বিএনপি ক্ষমতায় আসেন, যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে আওয়ামী লীগের বিচার হবে না, শেখ হাসিনার রায় কার্যকর হবে না। তার বেশ কিছু উদাহরণ আমি দিচ্ছি। বাংলাদেশের বেশ কয়েকটা জেলা থেকেই জেলা নেতারা বলেছেন যে এই সবচাইতে বেশি যেটা গতকালকের নিউজ সেটা হলো আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে গ্রেফতার করলে থানা ঘেরাও এর হুমকি এবং হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির নেতা হারুন। এই হারুন না শুধু, বাংলাদেশ থেকে বহুত এই বিএনপির নেতারা এই আওয়ামী লীগের পক্ষ নিয়ে তাদের যে বিচারের রায় কার্যকর কতটুকু হবে সেটাও এই অনিশ্চিত এই মুহূর্তে। তাদের বিচার তো দূরের কথা, এই তারা কখনো এই মানে পুলিশ তাদেরকে গ্রেফতার করতেও পারবে না, এরকম একটি আলটিমেটাম দিয়েছেন বিএনপির এক নেতা। আসলে আমরা যত আপনার গত 24-এ গণ অভ্যুত্থানের যে মহানায়ক কয়েকজন আছে, এর মধ্যে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, আসিফ মাহমুদ এবং এরকম বহুত নাহিদ তাসনিম জারা, এরকম বহুত এই তারুণ্যদীপ্ত বিপ্লবী ছাত্র নেতারা এই দেশকে নতুন করে স্বাধীন করেছিলেন এবং একটি ফ্যাসিস্ট সরকার, যেটাকে আমি বলছি না, ফ্যাসিস্ট সরকার তারা বলে, এই ফ্যাসিস্ট সরকারকে বিদায় দিয়েছিলেন। এবং এই তাদের একটাই আপনার আলোচনা ছিল, একটাই দাবি ছিল, সেই দাবিগুলোর মধ্যে ছিল শেখ হাসিনার বিচার, অর্থাৎ আওয়ামী লীগের বিচার, তাদের দলীয় নেতাকর্মী থেকে শুরু করে নেতাকর্মীরা যারা মন্ত্রী পরিষদে ছিল তাদের বিচার, সংস্কার এবং জুলাই সনদের স্বীকৃতি, এবং এই মুহূর্তে আরও একটি বিষয় যুক্ত হয়েছে, সেটা হলো হা ভোট। এই সব কয়টি ঘিরে এখন বিপরীতমুখী অবস্থান নিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তার কারণ বিএনপি মনে করছেন যে যদি আমরা আওয়ামী লীগের পক্ষে কথা বলি তাহলে হয়তোবা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এই আওয়ামী লীগের সব ভোট আমরা পেয়ে যাব, আর যদি আমরা আওয়ামী লীগের বিপক্ষে বলি হয়তোবা সেই ভোটগুলো জামাতে চলে যাবে, জামাত হয়তোবা সরকার গঠন করার সম্ভাবনা রয়েছে। আসলে এদেশের জনগণ, এদেশের 4 কোটি তরুণ ভোটার, এদেশের যারা তারুণ্যদীপ্ত, যারা এদেশের একেবারেই নবাগত ভোটার, এই ভোটারগুলোকে আসলে আপনি ওই যে বলা হয় না যে ভাত ছিটালে কাকের অভাব হয় না, ঠিক এরকম এই তরুণ ভোটারদেরকে কিনা কখনোই সম্ভব নয়। এই 1971 সাল নিয়ে আপনার তারেক রহমান একটি কথা বলেছিলেন যে ৭১কে বাদ দেয়া যায় না। তখন আমাদের একজন বিশিষ্ট আপনার অ্যাডভোকেট, আমি নাম নাই বললাম, তিনি বলেছিলেন যে যদি ৭১কে বাদ না দেওয়া হয় তাহলে ২৪কে বাদ দিলে তো আপনি এই বাংলাদেশে আসতে পারেন না। যদি ২৪কে বাদ দেন তাহলে আপনি বাংলাদেশে প্রবেশ করতে পারেন না, আপনার মায়ের জানাজা পড়াতে পারেন না। এরকম নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে। আসলে আমরা যেই জিনিসটা চেয়েছিলাম, যে জিনিসটা বাংলাদেশের মানুষ চেয়েছিল, যে সরকার যেই হোক, যারাই এদেশের স্বাধীনতার বিরুদ্ধে কাজ করবে, যারাই এদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে কাজ করবে, যারা যেই দলেই আপনার ভারতের চাটুকারিতা করবে এবং এদেশের সাধারণ মানুষের বুকের উপর পাড়া দিয়ে তারা কাঁঠাল পেড়ে খাবে, তাদেরকে এই দেশ থেকে প্রতিহত করা এবং তাদেরকে এই দেশের মানুষের সামনে উপস্থাপন করা ছিল মূল কাজ। অনেক সময় আমরা দেখেছি যে কখনো কখনো এই বিএনপির নেতাকর্মীরা এই আওয়ামী লীগের পক্ষে কথা বলেছেন, যার কারণে এখন এই তরুণ যারা ভোটার তারা কিছুটা বিভ্রান্তির মধ্যে পড়েছে। যেই গণ অভ্যুত্থান হলো ২৪-এর গণ অভ্যুত্থান, যেই অভ্যুত্থানে এই একনিষ্ঠভাবে বিএনপির কিছু নেতাকর্মী, কিছু ছাত্র সমাজের ছাত্র দলের নেতা এবং শুধুমাত্র বিএনপির নয়, এখানে আওয়ামী লীগেরও আছে, যেটা আওয়ামী লীগকে এই আপনার ক্ষমতাচ্যুত করার জন্য এখানে জাতীয় পার্টি আছে, জামাত আছে, বিভিন্ন দলের, বাংলাদেশের সর্বোপরি আমি বলতে চাই বাংলাদেশের সাধারণ মানুষও সেখানে এই গণ অভ্যুত্থানের যে মিছিল মিটিং সব কিছুতেই ছিল। তার কারণ ৭ বছরের ছেলে, ৫ বছরের মেয়েও কিন্তু এখানে নিহত হয়েছে, শহীদ হয়েছে। এরকম বহুত প্রায় ১৩০০-১৪০০ তরুণ যুবক, এদেশের রিক্সা চালক, এদেশের মেহনতি মানুষ কিন্তু এই গণ অভ্যুত্থানের সময় তারা অনেকেই শহীদ হয়েছেন, অনেকেই পঙ্গুত্ব বরণ করেছেন। এই সব কিছু মিলে সবারই একটা আশা ছিল, একটা প্রত্যাশা ছিল যে আওয়ামী লীগ সরকারের একটা বিচার হবে, কিন্তু সেই বিচারটা কিন্তু হচ্ছে না। তার কারণ যদি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হয়, এই নির্বাচন হওয়ার পরপর যেই সরকারই ক্ষমতায় আসুক, সেই সরকারই কিন্তু আবার এই আওয়ামী লীগের সাথে আতাত করে হয়তোবা ক্ষমতা টিকিয়ে রাখার চেষ্টা করবে। আসলে যেই কথাটা আমি বলতে চেয়েছিলাম, আওয়ামী লীগ দ্রুত ক্ষমতায় আসছে, সেইটাই আমি একেবারে শেষ পর্যন্ত শেষে আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। আসলে এতটা সহজ নয়। আওয়ামী লীগের যদি বিচার না করতে পারে, আগামী 2 বছরের মধ্যে যদি আওয়ামী লীগ আবার পুনর্বাসিত হতে পারে, এই আওয়ামী লীগের আন্দোলনের কাছে বিএনপি এবং জামাত, আমি মনে করি এই গণ অভ্যুত্থান আমরা করেছি মাত্র 36 দিনে। আমি মনে করি যে এই যে আপনার আমরা দিনটা হিসাব করছি, আওয়ামী লীগের আন্দোলনের সামনে 14 দিন টিকতে পারবে না বিএনপি, যদি আওয়ামী লীগ আবার এই দেশে পুনর্বাসিত হয়। এটা আমি নিশ্চিত করে বলতে পারি। তার কারণ অনেক সময় আমরা বলে থাকি না গ্রাম অঞ্চলে যে ঘুঘু দেখেছো ঘুঘুর ফাঁদ দেখোনি, ঠিক একই অবস্থা। আপনারা এখন আওয়ামী লীগকে সাপোর্ট করবেন ভোট পাওয়ার জন্য, ভোটের পর আবার আওয়ামী লীগকেই আবার হয়তো এই আপনার জামাত ইসলাম কিংবা বিএনপি যারাই ক্ষমতায় আসুক, তখন আবার তাদের গলা চেপে ধরবেন। আসলে এত সহজ নয়। এই আওয়ামী লীগ আপনার যাদের জন্ম 23শে জুন 1954 সাল, প্রায় 71-72 বছর বয়স এই বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতির। এই রাজনীতিতে দীর্ঘ তিনবার তারা ক্ষমতায় এসেছেন এই আওয়ামী লীগ। সেই ক্ষমতাটা হলো এই আপনারা জানেন যে 1996, 2008, 2014, 2018, 2024, অর্থাৎ 1, 2, 3, 4, 5, পাঁচবার তারা ক্ষমতায় এসেছেন। তো এই দলটির যদি সঠিক বিচার যদি বিএনপি কিংবা জামাত যারাই ক্ষমতা আসে তারা যদি না করতে পারে, আর যদি তাদের সাথে তেল দেয়, আর ভারতের এই আপনার ভারতকে যদি তারা ভারতের সাথে একাকার হয়ে যায়, তাহলে তো বিচার তো প্রশ্নই ওঠে না বাংলাদেশে। তাহলে কি হবে? তাহলে সব এক হয়ে যাবে। তখন দেখা যাবে যে আওয়ামী লীগ আবারও ক্ষমতায় আসার জন্য বিএনপির মতো এরকম যে নেতাকর্মীদেরকে তারা 5 দিনেই একেবারে সর্বশান্ত করে দিবে। জামাতকে যদিও একটু সময় লাগবে, কিন্তু বিএনপিকে সেটা করে দিবে। আর জামাত যেই কৌশলটা অবলম্বন করেছে ঠিক 5ই আগস্টের আগ থেকে, বিএনপি হয়তো ভুল করে এখন বুঝতে পারছে যে আমরা 5ই আগস্টের পরে যখন আওয়ামী লীগকে বিভিন্নভাবে নির্যাতন করেছি, আওয়ামী লীগ যদি এটা মনে করে তাহলে হয়তো বা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমাকে ভোট দিবে না। কিন্তু জামাত একটা কৌশলী রাজনৈতিক দল, পূর্ব পরিকল্পিত একটি রাজনৈতিক দল, দীর্ঘ বছরের যে কৌশল, দীর্ঘ বছরের যে এই ঠান্ডা মাথায় যে রাজনৈতিক মাঠটাকে তারা ধীরে ধীরে গুছিয়েছে, তারা কিন্তু বুঝতে পেরেছে যে 5ই আগস্ট এরপর আমরা আওয়ামী লীগকে, বিএনপিকে কাউকে আমরা কিচ্ছু বলি না। যে যেভাবে পেরেছে সে সেভাবেই যা ইচ্ছা তাই করেছে। আমরা একেবারে দুধের ধোয়া তুলসী পাতা। এখন শুধুমাত্র ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যদি জনগণ আমাদেরকে ভোট দেয়, আমরা ভোট পেয়ে জাতীয় সংসদে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে আমরা ধীরে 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 আমরা সব সংস্কারগুলো করব। কিন্তু এই মুহূর্তে কিন্তু যেটা এই 24-এর গণ অভ্যুত্থানের পরে যে সংস্কার বিচার এবং 24-এর আপনার এই জুলাই সনদ, এই বিষয়টা নিয়েও কিন্তু এই মুহূর্তে এই জামাত ইসলামী বাংলাদেশ কোনো কথা বলছে না। তারা বুঝতে পারছে যে আমরা এই মুহূর্তে কথা বললে একুল ওকুল দুকুলই হারাবো। তারাও কিন্তু অত্যন্ত কৌশলী রাজনীতিবিদ। যাই হোক, আমরা মনে করি যে অপরাধী যেই হোক তার বিচার হবে। যদি অপরাধী না হয়, যদি কোনো রকম নির্দোষ ব্যক্তি যেন কোনো প্রকার হ্যারাসমেন্ট না হয়, আমরা এটাই প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন।